আলহামদুলিল্লাহ, এবার আমাদের বাংলাদেশের ৮টি প্রধান দল তারা চাচ্ছেন যে আমাদের এখন চিন্তা ভাবনা শুধু ৮টি দলের ব্যাপারে নয়, আমাদের চিন্তা হলো ১৮ কোটি জনগণকে নিয়ে। খুব চমৎকার এবং ভালো সিদ্ধান্ত এবং কথা। তবে এই কথা অনুযায়ী যদি কাজ হয়, এই কথা অনুযায়ী সিদ্ধান্ত অনুযায়ী যদি দেশকে নিয়ে, দেশের মানুষকে নিয়ে ভাবা হয়, তাহলে আমরা আশা করতে পারি অবশ্যই আলহামদুলিল্লাহ দেশের উন্নত হবে, দেশের মানুষের উন্নত হবে। তবে শর্ত হলো জনগণ এবং দলের সাথে যদি আমরা একত্র হয়ে এক হয়ে এক প্ল্যাটফর্মে কাজ করতে পারি, তাহলে অবশ্যই দেশের এবং দেশের উন্নতি অবশ্যই হবে, দেশের মানুষের উন্নত হবে ইনশাআল্লাহ তাআলা আশা করা যায়। কেননা মহান আল্লাহ তাআলা কোরআনেও এই বিষয়টি উদ্বুদ্ধ করেছেন যে ওয়ালা তাফাররাকু, দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে তোমরা কখনো সেপারেট হয়েও না, আলাদা হয়ে যেও না। দেখুন সম্মানিত মুসলিম ইসলামপ্রিয় ভাই এবং বোন, যেইখানে একটি দল মাত্র যদি ইসলামের পক্ষে অবস্থান নিয়ে দাঁড়িয়ে যায়, সেই মহল্লার, সেই গ্রামের, সেই ইউনিয়নের, সেই থানার, সেই জেলার অবস্থাটা কতটাই উন্নত হয়। কিন্তু এই ইসলামের পক্ষ নিয়ে, কোরআনের পক্ষ নিয়ে, সুন্নাহের পক্ষ নিয়ে সেই একটি দলের জায়গায় যখন 4 4 8টি দল দাঁড়িয়ে যাবে, তখন ইনশাআল্লাহ আমরা অবশ্যই আশা করতে পারি একের তুলনায় 8 গুণ অবশ্যই কল্যাণ এবং উন্নতি হবে, এটা আমরা আশাবাদী। তবে যতক্ষণ পর্যন্ত ইসলামিক দলগুলোর নিয়ত হবে স্বচ্ছ এবং কাজ হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য, তখন অবশ্যই আল্লাহ পাকের রহমত নেমে আসবেন দেশের জন্য এবং দেশের মানুষের জন্য অবশ্যই কল্যাণকর কিছু বয়ে আনবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ এরশাদ করেন, মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুমিন এবং মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলিম নিরাপদে থাকেন। যখন ৮টি দল দাঁড়িয়ে যাবে ইসলামকে নিয়ে, ইসলামিক শক্তিকে নিয়ে, তখন অবশ্যই যেই কাজ এবং সিদ্ধান্ত হবে কোরআন এবং সুন্নাহের অনুযায়ী, সেই কাজ অবশ্যই বরকতময় হবে, এটাই স্বাভাবিক কথা। এই যে গত কিছুদিন আগে চট্টগ্রামে যে বড় বড় ইসলামিক নেতাগণ ঐক্যবদ্ধ হয়ে যেই তারা অঙ্গীকার করলেন, তাদের নিয়তটাকে প্রকাশ করে দিলেন যে আমরা আর দল নয়, আমাদের চিন্তা এবং ভাবনা হলো সামনের আগামী দিনের 18 কোটি জনগণকে নিয়ে। আলহামদুলিল্লাহ, স্বচ্ছ নিয়ত অনুযায়ী যদি এই কাজকে সামনে আগানো যায় তাহলে অবশ্যই আমাদের কল্যাণ হবে। কেননা আল্লাহ তাআলা কোরআনেও বললেন যে তোমরা আলাদা হয়েও না। দেখুন, আমরা যদি এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে, সুন্নাহকে নিয়ে সামনে আগাই, তাহলে কাফের মুশরিক বেঈমানেরা আমাদের মুসলিমদের ঈমানওয়ালাদের জন্য কোনো ক্ষতিকর কাজ সিদ্ধান্ত তারা নিতে পারবে না। কিন্তু যখনই আমরা একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করব, ঢিল ছোড়াছুড়ি করব, আমরা একে অপরের দোষগুলো ধরতে শুরু করব, তখন ফাসেক ফুজ্জার বেঈমান ইহুদিরা, এক কথায় বিধর্মীরা, তখন আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা উপহাস করে। এই সুযোগ যেন আমরা কোনো মুসলমান আর তাদেরকে না দেই। আমরা যখন মুসলমান একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে ইসলামের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, অবশ্যই আল্লাহ পাকের রহমত এবং দয়া আমাদের উপরে আসবে। আর যদি আমরা একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করতে থাকি, ঢিল ছোড়াছুড়ি করতে থাকি, তাহলে সেই ঢিলের সাথে কাফের মুশরিক বেঈমানেরা পাথর মারতে শুরু করবে, পাহাড় উঠানোর জন্য চেষ্টা করবে। এজন্য আমরা এক এবং নেক হয়ে আল্লাহ তাআলার জন্য নিয়তকে স্বচ্ছ রেখে আমরা কাজ করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।